রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে আমার ভিডিওতে সুস্বাগত জানাই। আমি আমার জীবনে এই প্রথম কোনো বড় ভিডিও করতে চলেছি, তো সকলের কাছে আশা রাখবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। আজ ছিল আমাদের পাশের গ্রামে ঘোড়াছুট প্রতিযোগিতা, তাই আমিও আমার সকল বন্ধুরা মিলে গিয়েছিলাম ঘোড়াছুট প্রতিযোগিতা দেখতে। শুনেছি বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে এই প্রতিযোগিতা দেখার জন্য। আশেপাশের সমস্ত গ্রাম থেকে লোকজন এসে এই প্রতিযোগিতা দেখার জন্য ভিড় জমায়। তাই আমরাও আর দেরি না করে চলে এলাম এই প্রতিযোগিতা দেখার জন্য। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, এই প্রতিযোগিতাটা করার মূল উদ্দেশ্য হলো এই মা কালীর পুজো। শুনেছি বহু বছর আগে থেকে এখানে এই মায়ের আরাধনা চলে আসে, তাই মা কালীকে উৎসর্গ করে এই গ্রামবাসীরা এই ঘোড়াছুট প্রতিযোগিতার আরম্ভ করে। সেখান থেকে এই প্রতিযোগিতা বছরের পর বছর এখানে চলে আসছে। তো বন্ধুরা, তোমরা যে এই সামনের জায়গাটাকে দেখছো, এটাই নাকি ঘোড়ার ফিনিশিং পয়েন্ট। পুরো এরিয়াটাকে কভার করে আসার পর ঘোড়া এই জায়গাটাতে এসে থামবে, তাই এখানে লোকজন বেশি ভিড় করে দাঁড়িয়েছে।
গাইস, আমরা এখন যাচ্ছি যেখানে ঘোড়া ছাড়ে আর কি, ঘোড়া স্টার্টিং পয়েন্ট, সেখানে এখন আমরা যাচ্ছি। আপাতত সব লোকও যাচ্ছে, চলো আপাতত আমরা এখন যাই, গিয়ে ওখানে গিয়ে দেখা।
আর সামনের এই যে জায়গাটাকে দেখছো, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। এই জায়গাটাতে সমস্ত প্রতিযোগী ঘোড়া এসে দাঁড়াবে। সামনে যে ছোট ছোট খুঁটিগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘোড়ার নিজস্ব একটা করে সীমানা। প্রতিযোগিতা শুরুর আগে প্রত্যেকটা ঘোড়া এখানেই দাঁড়িয়ে থাকবে। সামনে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এরাই নাকি এই ঘোড়াগুলোকে চালিয়ে নিয়ে যাবে। শুনলাম এখানে নাকি টোটাল উনচল্লিশটার মতো ঘোড়া এসেছে। আর এদিকে একবার দেখো, এই ঘোড়াগুলো বারবার ছুটোছুটি করছিল দেখে লোকে ভাবছিল হয়তো ঘোড়া ছুট শুরুও হয়ে গেছে।
তো গাইস, আমরা এখন এসেছি ঘোড়া ছুটে, বিশ্ব ঐতিহ্যবাহী ঘোড়া ছুট। এপারে দেখতে পাচ্ছ কত লোকজন, এবার দেখিয়ে দাও এপারে পরে ওরা ঘোড়া চালাতে পারবে। তো এখন আমরা দেখাবো এপারেও এই এই সীমানা ধরে জায়গাটা ধরে এই সীমানা ধরে ঘোড়া চলে, ঠিক আছে। ওপারেও
ঘোড়া ছুটছে এই এখানে।
এই আমার একটা বান্ধবী, আমার একটা বান্ধবী, একটু হাই করে দাও, হাই।
তো আমরা কিছুক্ষণের জন্য একটু হাসি মজা করছিলাম, এরই মধ্যে দেখি ঘোড়াছুট আরম্ভ হয়ে গেছে। হঠাৎ করে ঘোড়াছুটটা আরম্ভ হওয়াতে আমরা সেই ভিডিওটাও করতে পারিনি ঠিক মতো। যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করেছি। তোমরা দেখো ভিডিওটা, তোমরা জাস্ট একবার ভিড়টা দেখো। আর এখানকার লোকজন এত পরিমাণ ছুটোছুটি করছিল কি আর বলবো। আর এই যে এই লাল রঙের ঘোড়াটাকে দেখতে পাচ্ছ, এই ঘোড়াটাই আজ উত্তীর্ণ হয়েছে।
এ আচ্ছা, কি খাচ্ছি?
খই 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 উড়ে যায়, উড়ে যায় যেটা।
মালটা কেমন খাচ্ছে দেখ, ওর গালে দে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল ব্যাস এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবে। আর হ্যাঁ, যাওয়ার আগে যেন তোমরা রাধে রাধে বলতে ভুলে যেও না। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরও অন্য একটা ভিডিওতে।